ফ্রেন্ডস, তো আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। আজকে যেহেতু জন্মাষ্টমী, আমি উঠেছি ভোর 4টের সময়, স্নান টান করতে একটু টাইম লেগে গেল, এখন বাজে 4:30। আর এই যে দেখো এখানটায় যে বাসন টাসন সব মাজা রয়েছে, এই যে সবজি বাজার, ফল বাজার এখানে, আর এখানে মুদি বাজার করা রয়েছে এখানটায়। আর এই যে আমার ঠাকুরের রান্নাঘর এটা, এই যে এখানটায় আমি রান্না করব আজকে, গোপালের ভোগ করব। আর এটা হচ্ছে ঠাকুরের নিত্য বাসন এখানে। আর এই যে আমার গোপাল সোনার এই যে দোলনা কালকে বের করে রেখেছি, এটা বছরে দুবার বের হয়, এক আমার বাৎসরিক পুজোর সময় আর এক হচ্ছে গোপালের হ্যাপি বার্থডে দিন। আর এই যে গোপাল সোনারা এখনও ঘুমাচ্ছে, ওঠেনি। এই যে দেখো মশারির ভেতরে খাটের মধ্যে। গোবিন্দ সেবা দেওয়া হয়ে গেছে সকালবেলায়। তো দেখো তো বন্ধুরা, আমার গোপু সোনাদের কেমন লাগছে। এই যে মাঝের গোপালটা, এটা হচ্ছে আমার গোপু সোনা, আর এই ছোট্ট ছোট্ট দুপাশে দুটো, এটা হচ্ছে আমার মায়ের গোপাল সোনা। দেখো, বান্নার ফটো আর ভিডিও দেখাতে পারিনি। এই যে আমার পুজো হয়ে গেছে, গোবিন্দ সেবা হয়ে গেছে এখানটায় দেখো। এই যে দেখো আমার লাড্ডু গোপাল আবার বসে বসে প্রসাদ সেবা করছে। দেখো আজকে কি কি ভোগ করেছি। এগুলো সব আমার গোপালের জন্য, আমার মায়ের জন্য। তো আজকে রান্নার ভিডিও দিতে পারিনি, খুব ব্যস্ত ছিলাম। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো, আর সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলো না।